দিয়ারা তারকেশ্বর রোডে শিশুদের জন্য তৈরি ওয়ান্ডার পার্কে সিসিটিভি না থাকায় অবাধে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ ঘটছে বলে অভিযোগ উঠল। মূলত শিশুদের সামনে রেখে তৈরি এই পার্কটি নিজেদের রোজগারের জন্যই এই অসামাজিক কাজগুলিকে প্রশ্রয় দিচ্ছেন বলে মনে করছেন অনেকেই। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
একটা ভিডিও দেখলাম, বেশ ডিস্টার্বিং ভিডিও। সেটা হচ্ছে যে দিয়ারাতে একটি শিশুদের পার্কে অসামাজিক কিছু ভিডিও দেখলাম। এখন আমার একটাই বক্তব্য এতে, আমি যে ওখানকার ম্যানেজার কিছু রেকর্ডিং শুনলাম এবং ওখানকার যিনি মালিক ওনারও কিছু প্রক্রিয়া শুনলাম। আমি একটা জিনিসই বলবো, শিশুদের যেটা অ্যাটমসফিয়ার সেটা খারাপ করা উচিত না। প্রশাসনকে আমি ইমিডিয়েটলি বলবো, প্রশাসন চোখ বন্ধ করে কেন আছে এইসব বিষয়? যদি এটা সংবাদ মাধ্যমে, সংবাদ মিডিয়ামে আজকে যেমনি এটা সংবাদ মাধ্যমে উঠে এসছে এই বিষয়টা, এটার ইমিডিয়েটলি তদন্ত হওয়া উচিত, প্রশাসনকে সেই জায়গায় যাওয়া উচিত এবং যদি সেখানে অসামাজিক কাজ কিছু হচ্ছে, এটা তদন্ত হয়ে সেটা বন্ধ হওয়া উচিত। এখন ভিডিওর ওপরে তো কিছু সঠিকভাবে বলা যায় না। আমি তাই জন্য অনুরোধ করব প্রশাসনকে, যখন সংবাদ মাধ্যমে যেটা বলা হয় আমাদের কনস্টিটিউশনের একটা pillar, media is one of the pillars of society, যখন এই নিউজ বাইরে এসছে যে এমনি একটা শিশুদের পার্কে এমনি অসামাজিক সব কাজ চলছে, প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা চোখ বন্ধ করে থাকবেন না, আপনারা মিডিয়া থেকে এটা কগনিজেন্স নিয়ে, বিষয়টা নিয়ে আপনারা আগে এগোন, এই বিষয়টাকে তদন্ত করা হোক এবং সমাজের জন্য, শিশুদের জন্য, যাতে শিশুরা শিশুর জায়গায় থাকে, ওখানে যাতে তাদের যেটা পিস আছে, তাদের যে অ্যাটমসফিয়ার, ওটা ভণ্ড না হয়, প্রশাসনকে বলবো এর জন্য ইমিডিয়েটলি যা প্রক্রিয়া নেওয়ার সেটা নেওয়ার জন্য।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
শীত পড়তেই সকলের আনচান করে মন, কখন যাব ঘুরতে, কখন বনভোজন। তাই সকলের এই ইচ্ছে পূরণ করতে সেজে উঠেছে সকলের সুপরিচিত পার্ক আম্রকুঞ্জ। সামাজিক অনুষ্ঠানের জন্য উপযুক্ত ঠিকানা হলো আম্রকুঞ্জ। সমস্ত পরিষেবার খরচ অত্যন্তই কম। আমবাগানের পরিবেশ ও মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে আসুন সপরিবারে। স্পটে এসে অথবা ফোনে বুকিং করুন এই নাম্বারে। আপনাদের সেবায় প্রস্তুত আমরা।